আপনাদের সবাইকে স্বাগতম অর্থচোখে। অর্থচোখ, যেখানে দেশের ভেতরে এবং দেশের বাইরের সব ব্যবসায়িক খবরগুলো সবার আগে পাবেন, তাও আবার সম্পূর্ণ বাংলা ভাষায়। আজকের প্রথম খবরটি হলো, সেবি আবার জেন স্ট্রিটকে ভারতের শেয়ার বাজারে লেনদেনের অনুমতি দিয়েছে। জুলাই মাসে তাদের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল শেয়ার বাজারে অনিয়ম করার অভিযোগে। তবে এখন তারা প্রায় ৪,৮৪৪ কোটি টাকা জমা দিয়েছে বলে সেবি জানিয়েছে। এই শর্তে তাদের আবার লেনদেন করতে দেওয়া হচ্ছে। সেবি বলেছে, এখন থেকে তাদের উপর কড়া নজরদারি রাখা হবে। জেন স্ট্রিট আগেও এই বাজারে অনেক লাভ করেছিল, এখন তারা আবার কাজে ফিরতে পারবে। পরের খবরটি হলো, জোম্যাটোর জুন কোয়ার্টারের লাভ 90% কমে 25 কোটিতে নেমেছে। গত বছর ছিল 253 কোটি টাকা। তবে আয় বেড়ে হয়েছে 7,167 কোটি, যা গত বছরের থেকে 70% বেশি। বাজার খরচ ও ব্লিঙ্কিটের বেশি বিনিয়োগের জন্য লাভ কমেছে। খরচ বেড়েছে 77%। এখন মোট খরচ 7,433 কোটি টাকা। তবুও লাভ কমার পর শেয়ার দর 8% বেড়েছে ব্লিঙ্কিটের দ্রুত ডেলিভারির জন্য। জোম্যাটো এবার নতুন সাবসিডিয়ারি ব্লিঙ্কিট ফুডস লিমিটেড খুলেছে। এই কোম্পানি ব্লিঙ্কিটের 10 মিনিটে ফুড ডেলিভারি ও অন্যান্য খাবার পরিষেবার জন্য কাজ করবে। ব্লিঙ্কিট এবারে নিজেরাই পণ্য কিনে বিক্রি করবে, যেটাতে গুণমান ও আয় দুই থাকবে তাদের নিয়ন্ত্রণে। এদিকে ব্লিঙ্কিট এবার জোম্যাটোকে অর্ডারের পরিমাণে টপকে গেছে। যদিও ইটারনালের লাভ 90% কমেছে, কিন্তু আয় বেড়েছে। ব্লিঙ্কিট এখন জেপ্টো, সুইগিদের সঙ্গে দ্রুত বাজার দখলের লড়াই চালাচ্ছে। জোম্যাটোর হাইপার পিওর এবারে প্রথম কোয়ার্টারে 89% বেশি আয় করেছে। আগের ত্রিমাসিকের থেকে 25% আয় বেড়েছে। রেস্তোরাঁর চাহিদা বাড়া, নতুন শহরে ছড়ানো আর সরাসরি নানা জায়গায় ডেলিভারি, এসব কারণে আয় এতটা বেড়েছে। তবে ইটারনাল জানিয়েছে, পরের কটি কোয়ার্টারে কিছুটা আয় কমতে পারে, কারণ বাজারের কিছু অংশে নতুন পদ্ধতি চালু হচ্ছে। হাইপার পিওর এখন ইটারনালের মূল B2B ব্যবসার বড় ভরসা। জোম্যাটোর ডিস্ট্রিক্ট ব্যবসা এখন বছরে 8,000 কোটি টাকার নেট অর্ডার ভ্যালুতে পৌঁছেছে, যা কোম্পানির ফুড ডেলিভারি ও দ্রুত কমার্স ব্যবসার প্রায় 20%। গত বছরে এই সেগমেন্টে 30%-এর বেশি বৃদ্ধির হার দেখা গেছে। এই বছরে প্রথম ত্রৈমাসিকে 20 লাখ গ্রাহক মাসে দুবার করে অর্ডার করেছেন এবং প্রতিটি অর্ডারের গড় মূল্য ছিল 1700 টাকারও বেশি। ডিস্ট্রিক্টে এক একটি অর্ডারের গড় আয় 160-এরও বেশি, যা সাধারণ খাবার বা দ্রুত ডেলিভারির তুলনায় অনেক বেশি। কোম্পানি আশা করছে, আগামী 5 বছরে ডিস্ট্রিক্ট ব্যবসা 300 কোটি ডলারের বেশি বিক্রি ও 15 কোটি ডলারের বেশি লাভ হতে চলেছে। পরের খবরটি হলো, জোম্যাটো চালু করেছে আপটাইম প্যাক।
রেস্তোরাঁ চাইলে মাসে 5,000 টাকা দিয়ে বাড়তি ডেলিভারি রাইডার পাবে। এই প্যাক নিলে রেস্তোরাঁগুলো অগ্রাধিকার পাবে, অর্ডার ডেলিভারির সুবিধা বেশি পাবে, বিশেষ করে ব্যস্ত সময়ে। যারা প্যাক নেবে না তারা দ্বিতীয় অগ্রাধিকার পাবে। এতে কিছু অর্ডার বাদ পড়ার আশঙ্কাও আছে। মূলত 6 কিলোমিটার রেডিয়াসে 95% অর্ডার পৌঁছানোর গ্যারেন্টি দেবে জোম্যাটো, না হলে টাকা ফেরত। এই সেবাটি মাসে একবার করে নিজে থেকেই রিনিউ হয়ে যাবে। এটা থেকে কেউ কেউ অভিযোগ করছে এই পলিসি আসল সার্ভিসের জন্য জোর করে টাকা নেওয়া হচ্ছে। পরের বড় খবরটি হলো, আমেরিকার সংস্থা ভেসিরো রিসার্চ অভিযোগ করেছে বেদান্তার সেমিকন্ডাক্টর ইউনিট আসলে ব্যবসার নামে প্রতারণা করছে। তারা বলছে কোম্পানিটি আসলেই চিপ বানায় না, শুধু টাকা তোলার জন্য তৈরি। বেদান্তা সেমিকন্ডাক্টার্স 2,500 কোটি টাকা নানা কোম্পানির নাম দিয়ে ধার নিয়েছিল। এই টাকা বেদান্তার মূল কোম্পানিতে পাঠানো হয়, আর পুরো কাজটাই ছিল লোক দেখানো লেনদেন। পরের খবরটি হলো, Reliance Retail এখন ভারতের সবচেয়ে বড় ও লাভজনক খুচরা ব্যবসা হয়ে গেছে। 2024 থেকে 2025 সালে তাদের আয় 3,30,870 কোটি টাকা, যা ফ্লিপকার্ট, অ্যামাজন ও অন্যদের তুলনায় অনেক বেশি। প্রায় সব প্রতিযোগী লোকসানে, কিন্তু রিলায়েন্সের লাভের হার 21%। বিশ্লেষকরা বলছেন আগামী বছরেই তারা দেশের সবচেয়ে দ্রুত বাড়তে থাকা ডিজিটাল গ্রসারি প্ল্যাটফর্ম হয়ে যাবে। পরের খবরটি হলো, জুলাই 2025 অনুযায়ী ভারতী এয়ারটেল বাজার মূলধনের দিক থেকে টিসিএসকে পিছনে ফেলে ভারতের তৃতীয় বড় কোম্পানি হয়েছে। টিসিএসের শেয়ার দাম কমে যাওয়ার কারণে এয়ারটেল এখন প্রায় 11.4 থেকে 11.5 লাখ কোটি বাজার মূলধনের সাথে তৃতীয় স্থানে এসেছে। এয়ারটেল 2025 সালে প্রায় 2 লাখ কোটি বাজার মূলধন বাড়িয়েছে এবং শেয়ারের দামও বছরের শুরু থেকে 20% বৃদ্ধি পেয়েছে। আর টিসিএসের শেয়ার দাম একই সময়ে 20% কমেছে। এয়ারটেল 2009 সালের পর প্রথমবার এই স্থান দখল করল। পরের খবরটি হলো, চেন্নাইয়ের সান টিভি নেটওয়ার্ক ইংল্যান্ডের the 100 cricket লিগের নর্থেন সুপারচার্জার্স দলটি কিনেছে প্রায় 1000 কোটি টাকা দিয়ে। নর্থেন সুপারচার্জার্স আগে থেকেই লাভজনক ছিল। এই চুক্তির পর সান টিভির শেয়ার দর 2.6% বেড়েছে, কারণ বিনিয়োগকারীরা আন্তর্জাতিক সম্প্রসারণ কৌশলে ভরসা পাচ্ছেন। পরের খবরটি হলো, এভিনিউ সুপারমার্টের DMart Ready অনলাইন গ্রসারি ব্যবসায় 2025-এ 21% বিক্রি বেড়ে 3,502 কোটি টাকা হয়েছে। আগের বছরে ছিল 2,899 কোটি টাকা। তবে লোকসান বেড়ে হয়েছে 247 কোটি, যা গত বছরের 185 কোটি থেকেও বেশি। এই ক্ষতির কারণ কোম্পানির নতুন শহরে ছড়ানো, বেশি খরচ আর ডিজিটাল ব্যবসা বাড়ানোর জন্য। পরের খবরটি হলো, আদানি গ্রুপ আগামী 5 বছরে ভারতের বিমানবন্দর ব্যবসায় 95,000 থেকে 96,000 কোটি টাকা বিনিয়োগ করবে। সবচেয়ে বড় বিনিয়োগ হবে নাভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর ও মুম্বাই বিমানবন্দরেতে।
আরও নতুন টার্মিনাল তৈরি হবে আহমেদাবাদ, জয়পুর, থিরুবনন্তপুরম, লখনৌতে। গুয়াহাটিতে নতুন টার্মিনাল চালু হবে অক্টোবর নভেম্বরে। নাভি মুম্বাইয়ের প্রথম দুই ধাপে 2 কোটি যাত্রী ধারণ ক্ষমতার জন্য 19,000 কোটি ব্যয় হয়েছে। পরের ধাপে আরও 3 থেকে 5 কোটি যাত্রী যুক্ত হবে। চূড়ান্তভাবে 1 লাখ কোটি ক্যাপস হবে 9 কোটি যাত্রীর সক্ষমতার জন্য। পরের খবরটি হলো, টাটা গ্রুপের টাইটান কোম্পানি দুবাইয়ের নামী গয়নার ব্র্যান্ড দামাসের 67% শেয়ার কিনল 2300 কোটি টাকা দিয়ে। দামাসের পুরো মূল্য ধরা হয়েছে AED 1038 মিলিয়নে। টাইটান চাইলে 2029 সালের পরে বাকি 33% শেয়ারও কিনতে পারবে। দামাস 1907-এ শুরু হয়েছিল। এখন মধ্যপ্রাচ্যে 6টি দেশে 146টি দোকান চালায়। এবার টাইটানের গয়নার ব্যবসা আরও বড় বাজারে পৌঁছবে। পরের খবরটি হলো, চীন জুন মাসে 7742 মেট্রিক টন রেয়ার আর্থ উৎপাদন রপ্তানি করেছে, যা গত 16 বছরের সর্বোচ্চ এবং গত মাসের তুলনায় 158% বেশি। এপ্রিলে 2025-এ চীন নিজেই রপ্তানিতে নিয়ন্ত্রণ বাড়িয়েছিল। পরে সেই সিদ্ধান্ত নিজেদের শিল্পের ক্ষতির আশঙ্কায় বদলেছে। এখন পশ্চিমা দেশগুলো তাদের নিজেদের বিকল্প খুঁজছে। পরের খবরটি হলো, ভারতীয় ক্রিপ্টো এক্সচেঞ্জ CoinDCX সম্প্রতি 44.4 মিলিয়ন মূল্যের অ্যাসেট চুরির উদ্ধার হলে তার 25% সব মিলিয়ে প্রায় 11 মিলিয়ন পুরস্কার নম্বর ঘোষণা করেছে। এই বাউন্টি পেতে হলে চুরি হওয়া তহবিলের সন্ধান ও হ্যাকারদের পরিচয় পেতে সাহায্য করতে হবে। CoinDCX জানিয়েছে, বিশেষজ্ঞ এবং সাইবার নিরাপত্তা সংস্থা সাইজেনিয়া জিরো শ্যাডো সিল 911দের সঙ্গে কাজ করবে এবং গ্রাহকের সম্পদ সুরক্ষিত ও বিশ্বস্ত রাখতে সব ধরনের চেষ্টা করবে। আজকের লাস্ট খবর হলো, আরবিআই জানিয়েছে অ্যাক্সিস ব্যাংক নিয়ম ভেঙে ঋণ খারাপ চিহ্নিত করেছিল। ব্যাংক নরম নীতিতে ঋণ খারাপ দেখিয়েছে, বিশেষ করে দুর্বল এলাকায়। এখন অ্যাক্সিস ব্যাংক নিয়ম কড়াকড়ি করেছে, ফলে এনপিএ বেড়ে হয়েছে 8,200 কোটি। বেশি টাকা খারাপ ঋণ দেখাতে ব্যাংকের মুনাফা কমেছে 614 কোটি। আরবিআই ব্যাংককে আগামী বছরের সেপ্টেম্বরে সব ঠিক করতে বলেছে এবং পরে তদারকিতে চেক করবে। এই ছিল আজকের সব খবর। কোন খবরটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় এই ভিডিওটা আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করেছে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন অর্থচোখকে, কারণ টাকার খবর চোখে রাখতে হয়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।